বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা নতুন একটা বুটিক্স ড্রেস নিয়ে। এটা হচ্ছে রাখি ইন্সপায়ার একটা ড্রেস। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। এটা নতুন করে আবার রিস্টক হয়েছে। প্রাইস থাকবে বরাবর আগের প্রাইসটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এ হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা জারি ওয়ার্কের একটা কাজ পেয়ে যাবেন। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে মধ্যে একটা অনলাইন ভাইরাল একটা ড্রেস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা অনলাইন ভাইরাল ড্রেস কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা ম্যাজেন্টা কালার থাকবে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর ছয় হাত জামা এবং ওড়নাতে পেয়ে যাবেন জারি ওয়ার্কের এবং ডলার ওয়ার্কের কাজ। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা রাখি ক্যাটালগের একটা ড্রেস, তিনটা কালারের দাম আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার আরেকটা কালার মাস্টার্ড ইয়েলো কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে, ফিক্সড প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ। চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে একটা অনলাইন ভাইরাল রাখি ক্যাটালগের একটা ইন্সপায়ার ড্রেস কালেকশন পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে। imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা, তিনটা কালারের মাশাআল্লাহ ওড়না অনেক সুন্দর ওড়না। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা জারি ওয়ার্কের এবং ডলার এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা অনলাইন ভাইরাল একটা ড্রেস। এই হচ্ছে আরেকটা কালার, পেস্ট কালার, আকাশি পেস্ট কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ জামা এবং ওড়নাতে থাকবে হান্ড্রেড পারসেন্ট জারি ওয়ার্কের এবং ডলার এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে হাতার কাপড়টা। আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। প্রাইস থাকবে মাত্র রিজনেবল প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। এই হচ্ছে সালোয়ারটা, জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ ফ্রি সাইজ। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে ছয় হাত, জামা লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। যে কোনো আপুরই হয়ে যাবে একদম ফ্রি সাইজ একটা জামা ওড়না সালোয়ার। এটা এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে ছয় হাতের মধ্যে। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। ম্যাজেন্ডা কালার, আকাশি ফিরোজা কালার আর মাস্টার্ড ইয়েলো কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। এটা হচ্ছে নতুন করে রেস্টক হয়েছে, অনেক আপুর অর্ডার ছিল দিতে পারি নাই, এখন বেশ কিছু মাল রেস্টক হয়েছে। প্রাইস থাকবে মাত্র বরাবর চোদ্দোশো পঞ্চাশ। ইন্সপায়ার একটা ড্রেস, রাখি ক্যাটালগের একটা ড্রেস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে জারি ওয়ার্ক এবং হচ্ছে আপনার ডলার এমব্রয়ডারি কাজ। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। চোদ্দোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর অনলাইন ভাইরাল একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে ছয় হাত, জামা লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। যে কোনো কাপড়ই হয়ে যাবে ফ্রি সাইজ, একদম অনেক কাপড় দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদাভাবে পেয়ে যাবেন।
আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। imo WhatsApp nambur দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা ভাইয়ারা। প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, ফিক্সড প্রাইস, একদম চোদ্দোশো পঞ্চাশ। এটা খুচরা কিনতে গেলে আপনার পড়বে ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। আমাদের কাছে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। নতুন করে রেজিস্টক হয়েছে, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে একটা অনলাইন ভাইরাল ড্রেস কালেকশন পেয়ে যাবেন। আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। আমাদের নাম্বারে দিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন শেষ হবার আগে। প্রাইস থাকবে রিজনেবল প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর যদি আপনি কপি ভার্সন নিতে চান তাহলে অন্য অন্য পেজ থেকে আপনি কমে পাবেন, কিন্তু আমাদেরটা একদম অরিজিনালটা যা আছে রাখি ক্যাটালগ একদম সেম টু সেম তাই পাবেন। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট প্লাস জারি ওয়ার্কের কাজ এবং ডলার এমব্রয়ডারি কাজ। সালোয়ার থাকবে ফ্রি সাইজ আড়াই গজ, ওড়না থাকবে ছয় হাত। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা অনলাইন ভাইরাল ড্রেস কালেকশন পেয়ে যাবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ভাইরাল ড্রেস কালেকশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।